আমাদের উইদা ফ্যামিলির আজকের এই বারোই অক্টোবরের জার্নিটা শুরু হয়েছিল সেই পানিপথ থেকে সকাল ছটা কুড়ি মিনিটে। তারপর ambala বাইপাস হয়ে আমরা পৌঁছে গেলাম এই কুরালি road বাইপাস রোডে ঠিক বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিটে। এরপর বেলা একটা পঁয়ত্রিশ মিনিটে আমরা প্রবেশ করলাম পাঞ্জাব থেকে হিমাচল প্রদেশে। এরপর এনএইচ টু জিরো ফাইভ ধরে আমরা এগিয়ে চললাম টুয়ার্ডস manali. প্রথম যে tunnel টি আমরা পেলাম সেটি হলো কাঁচি মোড় tunnel বা tunnel নাম্বার ওয়ান, ঠিক বেলা একটা চল্লিশ মিনিটে। দুর্দান্ত এইসব ফোর লেন হাইওয়ে দিয়ে আমরা কিন্তু এগিয়ে চললাম manali সিমলা ডিভাইডারের দিকে। ঠিক বেলা দুটো পাঁচ মিনিটে আমরা কিন্তু পৌঁছে গেলাম এই জাংশন পয়েন্টে। এখান থেকে বাম দিকে গেলে manali, ডান দিকে গেলে সিমলা। আমরা বাম দিকে দিয়ে চলে গেলাম টুয়ার্ডস manali. Ambala থেকে manali এই তিনশো কিলোমিটার দীর্ঘ সিনিক জার্নি ডিটেলসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। এরপর আমরা বিকেল পাঁচটার দিকে ক্রস করলাম কুলু। এটিও একটি বিখ্যাত টুরিস্ট স্পট। এখান থেকে যাওয়া যায় মণিকরণ। কুলু থেকে manali যাওয়ার পথেই পড়বে এই হট এয়ার বেলুনের অ্যাডভেঞ্চার স্পোর্টস, এখানেও আপনি অংশগ্রহণ করতে পারেন। এসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শেষ পর্যন্ত manali ঠিক সন্ধ্যে ছটা কুড়ি মিনিটে। আমরা চলে এলাম hotel নিউ প্যারামাউন্টে। Welcome to hotel New Paramount, Mall Road, near State Bank of India, Sial, Manali. তো আমরা চলে এসেছি। আর এখন সময়টা দেখিয়ে দিই, এখন সময় ঠিক সন্ধ্যে সাড়ে ছটা, মানে ছটা সাতাশ অ্যাকচুয়ালি। আর আজকের তারিখটা হলো বারো দশ দু হাজার চব্বিশ। আর কিলোমিটার রিডিংটা দেখাচ্ছি আমি এই মুহূর্তে, কিলোমিটার রিডিংটা জুম করেই দেখাচ্ছি, আট হাজার তিনশো ছয় কিলোমিটার। চারিদিকে পরিবেশ দেখাচ্ছি। ওই হলো hotel Paramount Inn, Manali Mall রোডের একদম সামনেই এই hotel. আর আমরা থাকছি hotel নিউ প্যারামাউন্টে। তো এই মুহূর্তে manali তে কিন্তু বেশ ঠান্ডা, কুলকুল ভাব। তো চলে এসেছি hotel নিউ প্যারামাউন্টে।
Hotel New Paramount. Room के लिए फोन किया था एक घंटा पहले, तो रूम के रूम देखना है और रूम कितना का रेंट है।
रूम मिल जाएगा आपको। मेंबर तीन मेंबर है ना?
हाँ तीन मेम्बर है। আমাদের যে রুমটা অ্যালট হয়েছে তার নাম্বার হলো থ্রি জিরো ফাইভ। এই হলো reception, third floor, third floor, one two three. তো এখানে এসে ঠান্ডা লেগে যাচ্ছে কিন্তু,
ভালো ঠান্ডা।
তো অনেকই ঠান্ডা বুঝতে পারছো। Third floor three zero five, এই তো থ্রি জিরো ফাইভ। তো আমাদের রুম হলো থ্রি জিরো ফাইভ। হুম, খোলা খোলাই আছে। এই হলো room number three zero five. এই রুমের রেন্ট হলো দু হাজার টাকা। এই হলো room number three zero five. আমাদের রুম হলো room number three zero five. এই হলো রুম। আর রুমের ভেতরটা একবার দেখাচ্ছি। ঢুকে এখানে কিন্তু জুতো রাখার জায়গা দেখতে পাচ্ছি, আর উপরে টাওয়েল দিয়ে গেছে। আর এখানে আমরা আমাদের জলের বোতল রেখে দিয়েছি, বাকি যেটা সেটা আছে। আর লাগেজগুলো সব এখানে রেখে দিয়েছি। আর এই হলো টু বেডের রুম। এই টু বেডের রুমেই আমরা তিনজন থাকবো। আর এই হচ্ছে রুমের কন্ডিশন, খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আর এখানে টিভি আছে দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু এখানে তো পুরো পরিবেশটাই এসি, আর এসির দরকার নেই, উল্টে কম্বল লাগবে। এই হচ্ছে রুমের কন্ডিশন। ফ্যান আছে একটা দিয়েছে দেখতে পাচ্ছি, যদিও ফ্যান লাগবে না এখন, কিন্তু বেশ ঠান্ডা। আর বড় বড় পর্দা দেওয়া আছে। দেখি এখানে কোনো বারান্দা আছে কিনা। হ্যাঁ, এদিকে একটা বারান্দা আছে। এবার দেখছি এখানে কি আছে। হ্যাঁ, এই হলো ভেতর বাইরে বারান্দা থেকে আবার প্রস্তা টানলেই হবে। এই এই হচ্ছে বারান্দা। ওই যে আমাদের গাড়িটা পার্ক করে রেখেছে ওখানে, ওই যে ওই যে আমাদের লাল গাড়ি, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের যে গাড়িটা আমরা ওখানে পার্ক করে রেখেছি। প্রচুর গাড়ি এখানে পার্ক করা আছে। বাইরে কিন্তু বেশ ঠান্ডা, বারবার বলছি, আমরা ওখানে এত গরম ছিলাম, এত গরমে গরমে আসছিলাম, আর এখানে এসে দেখছি বেশ ঠান্ডা। আর চারিদিকের পরিবেশটা দেখুন, manali র, manali তে শুধু hotel আর hotel, চারিদিকের পরিবেশটা দেখুন, দারুণ লাগছে কিন্তু এই সময়।
আজকে নবমী না দশমী?
আজকে নবমী না দশমী?
বাইরে থেকে খুব ঠান্ডা আসছে, দরজাটা বন্ধ করে দিচ্ছি। চারিদিকে দেখতে পাচ্ছি একদম কাঠের কাজ, দেওয়ালেও অনেকটা কাঠের কাজ, আর সিলিং, পুরো সিলিংটাই কিন্তু কাঠের সিলিং। দারুণ দারুণ। এই ডাবল বেডের এই রুমের ভাড়া হলো দু হাজার টাকা, একটু নেগোসিয়েবল করতে হয়েছে। আর আমরা ডাইরেক্ট এই হোটেলে এসেছি, তার ফলে এখানকার ভাড়াটা আমাদের পড়েছে টু থাউজেন্ড রুপিস। আর এখানে এই যে চেয়ার দেওয়া আছে, টি টেবিল দেওয়া আছে, সবই দেওয়া আছে। এখানে খাবারের মেনু চার্ট আছে,
আমরা মামাইদের কি ঠান্ডা।
খাবারের মেনু চার্ট দেখতে পাচ্ছি hotel নিউ প্যারামাউন্ট। এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে, তবে আমরা এখানে খাবো না। এখানে এবার দেখাচ্ছি বাথরুমটা। ওই হলো এন্ট্রান্স, এন্ট্রান্সের পাশে এই হলো বাথরুম। বাথরুম বড়ই আছে, তো এখানে গিজার আছে, গরম জলে স্নান করার কোনো অসুবিধা নেই। এক্সজস্টার ফ্যান আছে, এদিকে হ্যাঙ্গার আছে। আর এই খাবার, এদিকে একটা খাবার, এদিকে একটা খাবার, বড় খাবার আছে, নিচেও খাবার রাখার ব্যবস্থা আছে, এখানে জুতো রাখার ব্যবস্থা আছে। আর উপরে এই সমস্ত বিভিন্ন ধরনের ছোটোখাটো আইটেম, জলের বোতল এসব রাখলে কোনো অসুবিধা নেই।
উইদা ফ্যামিলির আমরা এই তিনজন যাচ্ছি এখন manali র মল রোডে।
মাটন বিরিয়ানি খেতে।
তো আমরা যাচ্ছি এখন manali ম্যালে। তো এই hotel থেকে manali ম্যাল হেঁটে মাত্র পাঁচ মিনিট। আর আমাদের ইচ্ছে আছে manali র বিখ্যাত মাটনের ঝোল খাওয়ার।
হাত হাত রাখো, হাত রাখো না, বন্ধ হয়ে যাবে। হাত রাখো। এই বাবা,
ফ্যান গেটটা বন্ধ করো।
কি ঠান্ডা,
কেমন লাগছে?
ঠান্ডা পড়ে।
কি ঠান্ডা।
আমরা এখন যাচ্ছি manali র মল রোডে। চলো। মারুতি জিম্মি। এই hotel থেকে বাইরে বেরোতেই বেশ কিন্তু ঠান্ডা মালুম হলো, আর চারিদিকের পরিবেশটাও কিন্তু বেশ আলোকিত হয়ে উঠেছে। আর হোটেলের বিভিন্ন জায়গায় এত সুন্দর এলইডি আলো দেওয়া হয়েছে যে দূর থেকে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। আগে কিন্তু আমরা ডিনার করব। সকাল থেকে খাওয়া হয়নি, লাঞ্চ করিনি, শুধুমাত্র গাড়ির মধ্যে খাওয়া দাওয়া করে করে চলে এসেছি। এখন আমরা গিয়ে ডিনার করব, তারপর মার্কেটে ঘুরবো। এই হচ্ছে manali র ম্যাল, প্রচুর ভিড়।
প্রচুর লোক তো।
এই manali তেই কিন্তু বেশ কিছু বাঙালি hotel আছে। সেই হোটেলের লোকজন এই ভিড়ের মধ্যেই কিন্তু আপনাদের চিনে নিয়ে ডাকাডাকি করবে। তো আমরাও সেই ডাকাডাকিতে সাড়া দিয়ে একটা হোটেলে খেতে চললাম। শান্তি ভোজনালয়, খুব ভালো খাওয়া দাওয়া, চিকেন চিকেন মাটন সব ভালো।
হ্যাঁ, বাঙালি একদম এ একদম একদম মটন চিকেন সব কিছু পাওয়া যাবে।
ওই দোকানটা কোথায়?
দোকানটা আসুন আমার সাথে সামনে।
গিয়ে বাঁদিকে।
হ্যাঁ, আপনার
কি কি পাওয়া যাচ্ছে?
আজকে আছে আলু পোস্ত, ডাল, চাটনি, পাঁপড়, আলু ভাজা, বেগুন ভাজা, সেদ্ধ চালে ভাত, মাছের মাথা,
ভালো রান্না হলে তাহলে ঠিক আছে, না হলে কিন্তু অসুবিধা হবে।
মাছের একদম একবার তো খেয়ে তো দেখবেন, একশো চল্লিশ টাকা পেট ভর্তি খাবার নেই আমাদের কাছে।
তোমার নামটা কি আছে?
আমার আমার নাম হচ্ছে প্রশান্ত দাস।
প্রশান্ত দাস,
বাড়ি বাড়ি হচ্ছে মেদিনীপুর এগরাতে, কাছেই একদম।
কাশি।
বোর্ড আছে আমাদের একটা,
ও ছোট বোর্ড দিয়েছে কেন?
এবার এখানে ছোট বোর্ড আছে, সামনে সামনেই পাবেন।
চলো
আমাদের আরো গাইড আছে, সব কিছু পাবেন। একবার সবাই খাচ্ছে জিজ্ঞেস করতে পারবেন।
চলো,
আমাদের একদম এখানকার লোকাল মটন, original local mutton.
তোমাদের মাটন ভালো সেদ্ধ হয়, মানে অরিজিনাল? তো এই হলো শান্তি ভোজনালয়।
হ্যাঁ, এই হলো শান্তি।
তাহলে এখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে দেখি জায়গাটা কেমন আর খাওয়া দাওয়াটা কেমন, সেগুলো আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ একদম আমার এখানে একদম ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
এখানে ফোন নাম্বার দেওয়া আছে।
গাড়ি বুক সব কিছু জায়গা, থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, গাড়ির জায়গা আছে।
এই ফোন নাম্বারের মাধ্যমে manali তে কিন্তু আপনারা hotel বুকিং বা গাড়ি বুকিংও করতে পারবেন। তো ডিনার করার জন্য চলে এসেছি শান্তি ভোজনালয়ে। এই যে শান্তি ভোজনালয়।
শান্তি ভোজনালয় সবাই খাচ্ছে, জিজ্ঞেস করতে পারেন।
ঠিক আছে ঠিক আছে, দুপুর ও রাতের খাবার। চলো এখানেই খাওয়া দাওয়া করে নি। কোথায় ভিতরে ভিতরে জায়গা আছে?
ভেতরে আছে আছে সবাই জিজ্ঞেস। স্যার খাবারটা কেমন ছিল? একটা ভিডিও বানাচ্ছি। খাবারটা কেমন ছিল? ভালো, ঠিক আছে।
আমরা তাহলে এদিকে বসে যাই। খুঁজে খুঁজে যখন নিয়ে এসছে ভালো, আপাতত গন্ধ ভালো পাচ্ছি। এই হলো শান্তি ভোজনালয়ের মেনু চার্ট। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। এরা কিন্তু ফুডিং, লজিং সব কিছুরই কিন্তু ব্যবস্থা করে দেবে। আর এখানে যে খাওয়ার তালিকা আছে আপনারা কিন্তু পজ করে দেখে নিতে পারেন। আমরা অর্ডার দিলাম তিনটে মাটন থালি। প্রতি প্লেট মাটন থালির দাম হলো দুশো পঞ্চাশ টাকা। এই ধরনের থালির সুবিধা হলো পরে কিন্তু প্রয়োজন মতো ভাত বা সবজি পাওয়া যাবে, তবে মাটন পাওয়া যাবে না। অন্যান্য থালির ক্ষেত্রে কিন্তু একই ব্যাপারটা প্রযোজ্য। একটানা বারো ঘন্টা গাড়ি জার্নি করার পর আমরা সবাই কিন্তু কম বেশি ক্লান্ত এবং একই সঙ্গে বেশ ক্ষুধার্ত। তাই মনে হচ্ছে এই খাবারগুলো এখনই খাওয়া শুরু করে দিই। দীর্ঘ সময় ধরে ডাল ভাত না খেলে তার প্রতি কিন্তু আলাদা একটা আকর্ষণ বোধ তৈরি হয়। আমাদের রুমসকে দেখে কিন্তু তাই মনে হচ্ছে। এবার দেখা যাক এই মাটন থালিতে এরা কি কি দিয়েছে। এই হলো রাইস, আলু ভাজা, মুড়িঘণ্ট আর ডাল এবং পোস্ত। এছাড়াও আছে বেগুন ভাজা, পেঁয়াজ লঙ্কা, এগুলো তো আছেই। পরে আবার চাটনি দেবে। সবশেষে কিন্তু আমাদের দেওয়া হলো মাটন।
তো মাটনের কালারটা দেখে কিন্তু বেশ ভালোই লাগছে, এবার খেয়ে দেখা যাক। তো এই হচ্ছে শান্তি ভোজনালয়, মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে। আর শ্রী মোহন বাবু, বাড়ি মেদিনীপুর, মডেল টাউন, manali, জেলা কুল্লু, হিমাচল প্রদেশ। আচ্ছা, আমাদের মোহনবাবু কে আছে? আপনি মোহনবাবু আছেন? মেদিনীপুরে কোথায় বাড়ি? কেরানীতলাতেই। ওই হচ্ছে manali মল road থেকে মানে মিনিট পাঁচেক ভেতরে এলেই পড়বে শান্তি ভোজনালয়। তো এই হলো শান্তি ভোজনালয়, এখানকার সব স্টাফই মেদিনীপুরের, মানে এই শান্তি ভোজনালয়ের যিনি ওনার তিনিও মেদিনীপুরের। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব ভালোই। তো এখানে আমি তিনটে মাটন থালি অর্ডার দিয়েছিলাম, তো দাম পড়লো সাতশো পঞ্চাশ টাকা, মানে দুশো পঞ্চাশ টাকা করে প্লেট। মুড়িঘণ্ট দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে গেল। আর মাটনটা নিয়ে যেটা বলতে হয়, মাটনটা কিন্তু খুব দারুণ হয়েছে, ঠিকঠাক ঝাল হয়েছে, মাটনের যে মশলাটার খাইটা সেটা খুব ভালো হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে। চলো এবার খাওয়া দাওয়া হয়ে গেল ভালো মতো, এবার চলো let's go. ওই হলো মল road.